শেখ হাসিনা তার বোনকে নিয়ে জীবন বাঁচিয়ে দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু বাংলাদেশের এখনো নির্বাচিত সরকার আসে নাই, বাংলাদেশে এখন স্থিতিশীলতা আসে নাই, বাংলাদেশে এখনো অর্থনৈতিক মুক্তি হয় নাই, বাংলাদেশের মানুষ এখনো নিরাপত্তা পাচ্ছে না। সেই জন্য আমরা ঘরে বসে থাকলে হবে না। প্রিয় নেতৃবৃন্দ, আল্লাহ প্রকৃতির একটা পানিশমেন্ট বা প্রতিশোধ বলে কথা আছে। আপনি যা করবেন আপনি তাই ফেরত পাবেন, ইহ জন্মেও পাবেন, পরকালেও পাবেন। দেখেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া, মানে কি অন্যায় নয় তার উপরে করা হয় না, এক কাপড়ে তাকে ঘর থেকে বের করে দেওয়া হলো। আমার নেতা তারেক রহমান, তার পাঁজর ভেঙে তাকে হত্যা করার চেষ্টা করা হলো। বাংলাদেশের শত শত নেতাকর্মীকে গুম করে নেওয়া গেছে। তার সন্তানদের দিকে তাকানো যায় না, তার পরিবারের সদস্যদের দিকে তাকানো যায় না। সন্তানকে খুঁজতে খুঁজতে পিতা মৃত্যুবরণ করেছে, মা চলে গিয়েছে। বাংলাদেশে ভয়াবহ দুর্দিন ছিল, গুম খুমের রাজত্ব ছিল। এমন কোন নেতা নাই, আপনাদের মধ্যে অনেক নেতা রয়েছেন যারা অসংখ্য মামলা খেয়েছেন, ঘরে ঘুমাইতে পারেন নাই, পরিবারের লোকরা শান্তিতে রাখতে পারে নাই। আমরা প্রত্যেকেই রক্ত ঝরাইছি, জেল খাচ্ছি, শতাধিক মামলা খেয়েছি, কিন্তু শেখ হাসিনার সাথে কোনো আপোষ করি নাই, অন্যায়ের সাথে কোনো আপোষ করি নাই। মৃত্যুবরণ করতে পারতাম, গুম হয়ে যাইতে পারতাম, কিন্তু হাসিনার চোখে চোখ রেখে আমরা সতেরো বছর লড়াই করেছি। আটত্রিশ বছর এই দল করি। অনেকে আমাদের নাম শুনলে তেলে বেগুনে জ্বলে ওঠেন। আওয়ামী লীগের অত্যাচার সহ্য করেছি, হাসিনাকে ভয় করি নাই। আর আপনারা আমরা এক দল করে কেউ কারো পিছনে যদি সহ্য করতে না পারেন, দলের সিদ্ধান্ত যদি না মানতে পারেন, মনে রাখবেন সেটা কারো জন্য ভালো ফল বয়ে আনবে না। মনে রাখবেন, নগর পুড়লে দেবালয় কিন্তু রক্ষা পায় না। কেউ যদি মনে করেন কারো ক্ষতি করবেন, কারো বিরুদ্ধাচরণ করবেন, কারো পিছনে লোক লেলিয়ে দিবেন, কাউকে মিটিং করতে দিবেন না, মনে রাখবেন আমরা ভাইসে আসি নাই। আটত্রিশ বছর দল করেছি, ত্যাগ স্বীকার করেছি, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে বাদুড়িয়া, এমন কোন জায়গা নাই যে ভালোবাসার মানুষ নাই, দলের কর্মী নাই। আমরা যারা এক দল করি, আপনারা মনে করেন না সংকট কেটে গিয়েছে, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। কে কি বিভেদ বিভ্রান্তি তৈরি করলো তার পরোয়া করবেন না। মনে করবেন বাংলাদেশে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র আছে আগামী দিনে।
আমাদের মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে না, তাদের ভোটের অধিকার বঞ্চনা করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। বেগম খালেদা জিয়াকে যে অত্যাচার করা হয়েছে, তিনি জীবন মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, কিন্তু হাসিনাকে মানেন নাই। আজকে যে যেটা করবেন তার ফল কিন্তু পাবেন। বেগম খালেদা জিয়া সবাইকে ক্ষমা করে দিয়েছেন। আমার নেতা তারেক রহমান বলেছেন যে বিজয়ের আনন্দ তখনই মহিমান্বিত হয় যখন বিজয়ের কাছে পরাজিত নিরাপদ থাকে। সেই জিনিসটা আপনারা মনে রাখবেন। কেউ গায়ের জোরে, ক্ষমতার জোরে কোন অন্যায়, অত্যাচার, নিপীড়নের সাথে নিজেকে জড়াবেন না। আমার নেতার নির্দেশ, আমার দলের নির্দেশ, আমরা জাতীয়তাবাদী দল কারো উপরে প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য আমাদের কাজ না। আমাদের কাজ মানুষের পাশে থাকা, তাদের নিরাপত্তা দেওয়া, তাদের সুখ দুঃখের অংশীদার আমরা হতে চাই যতদিন বেঁচে আছি। রাজনীতি করি বা না করি, নেতা হই বা না হই, আমি কৃষকের সন্তান, গৃহস্থ ঘরের সন্তান, কিন্তু সারা দুনিয়া ঘুরেছি, আটত্রিশ বছর রাজনীতি নিয়ে গবেষণা করি, আমি জানি বাড়াবাড়ির ফল কি হয়, অন্যায়ের পরিণতি কি হয় আজ অথবা কাল অথবা পরশু। আমি যদি করি তার ফল আমাকে ভোগ করতে হবে, আপনি যেটা করবেন তার ফল আপনাকে ভোগ করতে হবে। সেই জন্য মনে করেন না ক্ষমতা হাতে পেয়ে গিয়েছেন, ক্ষমতা অনেক দূরের কথা। মানুষের মন জয় করে, তাদের ভালোবাসা নিয়ে, তাদের সমর্থন নিয়ে, তাদের ভোট নিয়ে আপনাকে যদি ক্ষমতায় যেতে হয় তাহলেই কেবল আপনি যেতে পারবেন। আর মানুষ যদি আপনার থেকে, আপনার ক্ষোভের কারণে, আপনার প্রতিহিংসার কারণে, আপনার অহংকারের কারণে, আপনার দম্ভের কারণে, তাহলে তার ফলও কিন্তু আপনাকে ভোগ করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলে যাই যে আমাদের দল কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, আমাদের দল কোনো বিভেদকে প্রশ্রয় দেয় না। তারেক রহমান বলেছেন ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন। আগো আগো, এই দেখো, এই দেখো না, শোনেন, আমরা বলি আমাদের দল কোনো অন্যায়কে প্রশ্রয় দেবে না, কোন প্রতিহিংসাকে আমরা প্রশ্রয় দেই না, কোন নগ্নতাকে আমরা প্রশ্রয় দেই না, মতের কারণে কারো উপর নির্যাতনকে প্রশ্রয় দেয় না। গ্রামে গঞ্জে সালিশের নামে ঘুষ, দুর্নীতি, অত্যাচার, দখলদারিত্বকে আমার দল করলে, আমাদের দল করলে আমরা সেটা মানব না।
আর একটি কথা বলি, থানার দালালি যারা করবেন এইগুলা বন্ধ করেন, এইগুলো বন্ধ করেন, ধরা খাবেন। আমি বলে দিলাম, দল এগুলো মেনে নেবে না, আমরা মেনে নেবো না ইনশাল্লাহ। সাময়িকভাবে আপনি লাভবান হইতে পারেন, আলটিমেটলি আপনি কিন্তু লাভবান হবেন না। প্রিয় নেতৃবৃন্দ, কৃষক সমাবেশ করতে আইছি এখানে। কৃষকদের কথা বলতে হয় না কিছু? শোনেন, বলা হয় এখনো বাংলাদেশের পঞ্চাশ ভাগ মানুষ কৃষিকাজের সাথে। এখানে অনেক কৃষক বন্ধুরা, অধিকাংশ আমাদের সন্তানেরা, আমাদের ভাইরা। আমি এই মাটির সন্তান, এই নগরকান্দায় জন্মেছি, আমি উড়ে এসে জুড়ে বসি নাই। আমি জানি আমি কৃষকের সন্তান, আমি জানি বাংলাদেশের কৃষকের কি দুর্দশা।